আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করা হলো সর্বোত্তম আমল কোনটি? তিনি বলেন জিজ্ঞেস করা সর্বোত্তম আমল কোনটি? তিনি বলেন আল্লাহ ও তার রাসূলের প্রতি ঈমান আনা। জিজ্ঞেস করা হলো এরপর কোনটি? তিনি বলেন আল্লাহর পথে জিহাদ করা। জিজ্ঞেস করা হলো তারপর কোনটি? তিনি বললেন হজে মাবরুর, মাকবুল হজ, মকবুল হজ। সুবহানাল্লাহ। উম্মুল মুমিনিন উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, জিহাদকে আমরা সর্বোত্তম আমল মনে করি, কাজে আমরা কি জিহাদ করব না? তিনি বলেন, না, বরং তোমাদের জন্য সর্বোত্তম আমল হলো হজে মাবরুর। মানে মহিলাদের আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞেস করছেন যে যে হজ জিহাদ তো সর্বোত্তম আমল, তাইলে কি আমরা জিহাদ করব না? তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে না, তোমরা মানে যে মহিলারা তো জিহাদে যাবে না, উনি নিষেধ করছেন যে মহিলারা জিহাদে যাতে না যায়, কিন্তু আদেশ দিচ্ছেন যে তোমরা করবা কি হজ সর্বোত্তম, মানে তোমাদের জন্য সর্বোত্তম আমল হলো মকবুল হজ, মানে কবুল হজ, মাকবুর হজ, মাকরুর হজ, মাকরুর মানে কবুল কবুলযোগ্য হজ আর কি। সুবহানাল্লাহ। ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় উপনীত হয়ে বায়তুল্লাহ তাওয়াফ সম্পন্ন করলেন। এরপর দুই রাকাত সালাত আদায় করলেন। এরপর সাফা মারওয়া সাই করলেন। এরপর তিনি ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু তিলাওয়াত করলেন, নিশ্চয়ই তোমাদের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের নিশ্চয়ই তোমাদের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। সুবহানাল্লাহ। আসিম রহ থেকে বর্ণিত, তিনি বলেন, আমি আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহুকে এ আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহুকে বললাম, আপনার কি সাফা ও মারওয়ায় সাই করতে পছন্দ সাই করতে অপছন্দ করতেন? তিনি বললেন, হ্যাঁ, কেননা তা ছিল জাহিলি যুগের নিদর্শন। মানে ওনারা সাফা মারওয়া সাই করতে অপছন্দ করতেন, কারণ জাহিলি যুগে মানুষেরা এরকম করতো। অবশেষে মহান আল্লাহ অবতীর্ণ করেন, নিশ্চয়ই সাফা ও মারওয়া আল্লাহর নিদর্শন, কাজে হজ বা উমরাকারীদের জন্য এ দুইয়ের মধ্যে সাই করার কোনো দোষ নেই। মানে আল্লাহ তখন আয়াত নাজিল করেছে যে যে সাফা মারওয়া আল্লাহর নিদর্শন, এখানে কি সাই করবে, এখানে কি জাহিলি যুগের মতো মানে ওই নিদর্শনটা আর নাই আর কি। এখন এখানে কি মুসলিমদের জন্য এটা জায়েজ করে দিয়েছে যে এখানে সাফা মারওয়া মানুষে হজ উমরা করতে আসলে তা সাই করবে। সুবহানাল্লাহ।
ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুশরিকদের মুশরিকদের নিজ শক্তি প্রদর্শনের উদ্দেশ্যে বায়তুল্লাহ তাওয়াফে সাফা ও মারওয়ার মধ্যকার সাইতে দ্রুত চলেছিলেন। সুবহানাল্লাহ, কত সুন্দর হাদিস। হাদিসটা শুনলে কি সুন্দর ভালো লাগে, প্রশান্তি পাওয়া যায় মনে। সুবহানাল্লাহ।